আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমরা আমাকে দেখে নিশ্চয়ই ভাবতেছো এটা কোনো ভ্লগ, এটা আসলে কুকিং ভ্লগ। কিন্তু আমি কি রান্না করব ইতিমধ্যেই তোমরা হয়তো বুঝে গিয়েছো। তো আমি আজকে বানাবো চিকেন বিরিয়ানি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমি আজকে চিকেন বিরিয়ানিটা কিভাবে রান্না করব। আমি আজকে রাইস কুকারে চিকেন বিরিয়ানি রান্না করব। For the first time I am going to use this. এর আগে আম্মু এটা ইউজ করেনি, তো আমি কিভাবে করব জানি না। তো আমি ভাবলাম নতুন কিছু করি, কিভাবে কি হবে আমি সত্যিই জানি না, কিন্তু আমি একদম শুরু করে দিয়েছি, তোমরা ভিডিওতে দেখতেই পারছো। তো যেহেতু ফার্স্ট টাইম করছি তাই আমি এত আয়োজন করিনি, তো তার জন্য আমি একটা রেডিমেড বিরিয়ানি মশলা এবং কিছু মশলা একটা বাটিতে রেখে দিয়েছি। তারপর আমার কিছু ফ্রোজেন পেঁয়াজ ছিল, সেগুলো আমি নর্মাল করে কুকারে দিয়েছি। তো দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এটা হালকা হালকা আস্তে আস্তে কুক হচ্ছে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হলে আমি এখানে বাকি মশলা অ্যাড করব। তো রাইস কুকারে যেহেতু বাড়ানো কমানোর কোনো ওয়ে ছিল না, তার জন্য আমি এখানে পেঁয়াজগুলো হতে দিচ্ছি। তারপর আমি এক সাইডে দই বানাবো, তার জন্য গরম পানির মধ্যে সামান্য পরিমাণ পাউডার দুধ দিয়েছি। তারপর আমি এখানে অল্প পরিমাণ ভিনেগার দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এই তো তোমরা দেখতেই পাচ্ছ দই অলরেডি হয়ে গেছে। তারপর হচ্ছে আমি তো পেঁয়াজগুলো ভাজা ইতিমধ্যে হয়ে গেছে। তো তারপর আমি এখানে 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। তো 1 চামচের মতো আদা রসুন বাটা দেওয়ার পর আমি সেখানে কিছু বেসিক মশলা ছিল, লবণ, মরিচ, হলুদ, ধনিয়া আর জিরা, সেগুলো দিয়ে আমি এখানে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়েছি যেন মশলাটুকু পুড়ে না যায়। আমার একটু আইডিয়া ছিল না আসলে কিভাবে শুরু করব, কিভাবে শেষ করব। আমি জাস্ট একটা একটা শেষ করতেছিলাম, একটা একটা শুরু করতেছিলাম এরকম। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমার কাজ হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দেওয়া। যেহেতু রাইস কুকারে হতে একটু সময় লাগে, তো তার জন্য আমি একটা শর্টকাট বুদ্ধি অ্যাপ্লাই করেছিলাম, যেটা হচ্ছে যেহেতু আমি দেশি মুরগি নিয়েছি, তো দেশি মুরগির মাংসটুকু একটা আলাদা প্যানে আমি সিদ্ধ করে নিয়েছি, মানে 60 থেকে 70% সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি যে দইটুকু বানিয়েছিলাম সেই দইটুকু প্যানে দিয়ে দিলাম। তো তারপর আবার ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই তো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। তো কষানো শেষ হলে সেখানে আমি অ্যাড করব আমার আগে থেকে সিদ্ধ করে নেওয়া মুরগির মাংসগুলো। রাইস কুকারে রান্না করতে মোটামুটি সময় লাগে, মশলাগুলো কষাতে একটু ভালোই সময় লাগছিল। তো তারপর আমি সেখানে অ্যাড করেছি বিরিয়ানি মশলা এবং দুইটা মরিচ অ্যাড করে দিয়েছি। আমার যতটুকু বিরিয়ানি মশলা লাগবে পুরাটুকু আমি এখানে অ্যাড করিনি, কিছু মশলা আমি রেখে দিয়েছি পরবর্তীতে অ্যাড করার জন্য। এখানে আমার প্রয়োজন মতে আমি একটু একটু করে পানি দিচ্ছি আর মশলাটুকু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটুকু কষানোর জন্য একটু সময় দিতে হবে, কারণ রাইস কুকারে তো আর বাড়ানো কমানোর কোনো ওয়ে ছিল না, তাই আমি আস্তে ধীরে করতেছিলাম। এত বেশিও সময় লাগেনি, এটা আমার মেবি 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে। তো তারপর হচ্ছে আমি এখানে আবার কিছু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা আমি একবারে দেইনি, কিছুক্ষণ পর পর দিচ্ছিলাম যেন মশলাটার স্বাদটুকু থাকে।
তো আমি এরকমই করি, বিরিয়ানি রান্না করলে মশলাটুকু একবারেই প্রথমে দেই না, আমি কিছুক্ষণ পর পর দেই। মুরগির মাংসটুকু পেনে দিয়ে দিছি। তো মুরগির মাংসটুকু দেওয়ার পর আমার কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ মাংসটুকু পুরোপুরি হয়নি। তো আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আমার মাংসটুকু 60 থেকে 70% সিদ্ধ করেছি। তো মাংসটুকু আমার পুরোপুরি সিদ্ধ করতে বা ভালোভাবে কষিয়ে নিতে আমার কিছুক্ষণ সময় লাগবে। মাংসটুকু ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, তো এর জন্য কিছু সময় নিচ্ছি। তো ভালোভাবে মাংসটুকু ভেজে আমি কুকারটা ঢেকে দিয়েছি। তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, তো মাংসটুকু অলরেডি কষানো হয়ে গেছে। এখানেও একটু সময় লেগেছে। তো মাংসটুকু কষানো শেষে আমি এক সাইডে আলাদা করে কিছু পরিমাণ চিনি গুঁড়ার পোলাওর চাল নিয়েছিলাম। আমি এক পটের মতো পোলাওর চাল নিয়েছিলাম। তো পোলাওর চালগুলো আমি ধুয়ে রেখেছি। তারপর আমি এটা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছিলাম। কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এখানে অ্যাড করেছি 2 পটের মতো পানি অ্যাড করেছি। এখানে তোমরা চাইলে গরম পানি অ্যাড করতে পারো। আমি তোমাদেরকে শুরুতেই বলেছিলাম যে আমি এত ঝামেলা করতে চাচ্ছিলাম না, খুব ইজিভাবে রেসিপিটা বানাতে চাচ্ছিলাম, শুধু দেখার জন্য যে রাইস কুকারে আসলে বিরিয়ানি রান্না করলে কেমন হয়। তো তারপর আমি সেখানে আবার কিছু বিরিয়ানি মশলা দিয়েছি, অল্প কিছু। দেন আমি সেখানে 2টা মরিচ দিয়েছি, তারপর সামান্য পরিমাণ পাউডার দুধ দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি এবং আমার কাছে কিছু ফ্রোজেন বেরেস্তা ছিল, তো বেরেস্তাটুকু আমি এখানে দিয়েছি। তো পরবর্তীতে আমি এখানে সামান্য পরিমাণ গোলাপ জল এবং কেওড়া জলও অ্যাড করেছি। তো অ্যাড করে দিয়ে আমি এটা 2 মিনিট 3 মিনিট পর পর নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছিলাম। তো তোমাদেরকে বলবো, তোমরা যদি কুকারে রান্না করতে চাও তাহলে 2 মিনিট বা 3 মিনিট পর পর ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে একবারে যদি রেখে দাও তাহলে হচ্ছে নিচেটুকু পুড়ে যেতে পারে। তো তারপর হচ্ছে আমি কিছুক্ষণ পর পর আমি এটা এসে নাড়াচাড়া করে দিয়ে একদম দমে রেখে দিয়েছিলাম, না হলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি হচ্ছে একটা জিনিস মিস করে গেছি, আমার মনে হয়েছিল যে আলু বোখারা দিলে অনেক মজা হইতো, একদম ভুলে গেছি আলু বোখারা দেওয়ার কথা। এই তো আমার হচ্ছে চিকেন বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছিলাম কত সুন্দর হয়েছে। সবকিছু পরিমাণ একদম পারফেক্টভাবে দিলে চিকেন বিরিয়ানিটা অসাধারণ হয়। আজকে প্রথম বানাইছি, আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তো প্রথমবারের মতো ভালোই বানাইছি। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো করবা। আল্লাহ হাফেজ।